রাত পোহালেই ময়নাগড়ের শ্যামসুন্দর জিউয়ের নৌবিহার শুরু। ইতিমধ্যে সেজে উঠেছে ময়নাগড় সহ মেলা প্রাঙ্গণ। এই ময়নাগড়ের রাসমেলা এক ঐতিহ্যবাহী মেলা। এই মেলা এবছর চারশো পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করল। আজ ভোর রাতে শ্যামসুন্দর জিউ সুসজ্জিত নৌভেলায় চেপে ময়নাগড় থেকে রাসমঞ্চে আসবেন। জানা যায়, আবার বিকেলবেলা পুনরায় একই পদ্ধতিতে শ্যামসুন্দর জিউ ময়নাগড়ে ফিরে যাবে। ইতিমধ্যে নৌকা সাজানোর কাজ সমাপ্ত হয়েছে। আজ ভোর রাত থেকে ঠাকুর নৌবিহার করলেও আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন হবে পূর্ণিমার দিন। তাই মেলার সব দোকানদার বহু দূর দূরান্ত থেকে এসে ইতিমধ্যে মেলার দোকান তৈরির কাজ শুরু করে দিয়েছে। আজ ময়নাগড়ের শ্যামসুন্দর জিউ মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়।
আমাদের এই রাজবাড়ির কুলদেবতা শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ আজ একাদশী। এখানে আমাদের প্রতি বছরই চারশো পঁয়ষট্টি বছরই একাদশীর দিন আমাদের একটা বিশেষ পূজা, রাধা শ্যামসুন্দরজিউর বিশেষ পূজা এবং হোমযজ্ঞ বিস্তরভাবে হয়। তো এবছর একটু এই ধারাই আছে, কিন্তু একটু সংকীর্ণ এই কারণে যে রাজপরিবারের একটু অসুবিধার জন্যে এটা একটু সংকীর্ণভাবে হচ্ছে। তো আমাদের আজকের ভোর ঠিক চারটা তিরিশ মিনিটে প্রভু এই গর্ভ মন্দির থেকে রাস মন্দিরে যাবেন এবং এই ধারাতেই আগামী শনিবারের ভোর অর্থাৎ রবিবার পর্যন্ত আমাদের অষ্টাহব্যাপী রাসযাত্রা। এই রাসযাত্রার মধ্যে বিশেষভাবে পূর্ণিমা মানে বুধ বুধবার ঠিক সন্ধ্যা ছটা পনেরো মিনিটে প্রভু গর্ভমন্দির থেকে কেবলমাত্র নৌবিহার, রাস মন্দিরে কোনো উঠবে না। সন্ধ্যাকালীন নৌবিহারে প্রভুর বিশেষ শোভাযাত্রা সহকারে প্রভু যাবেন। এবং বর্তমান এই যে রাজ পরিবার বা এই রাজবংশ, বর্তমান যুগে রাজতন্ত্র নেই, তো সেই ক্ষেত্রে আমাদের প্রভু শ্যামসুন্দর রাধা শ্যামসুন্দর জিউই হচ্ছে সারা ময়নার রাজা শুধু নয়, সহস্র ব্রহ্মাণ্ডের রাজা। তিনি রাজবেশে নৌবিহার করবেন ওই শুক্রবার সন্ধ্যাকালীন। ওটা একটা বিশেষ আমাদের রীতি অনুযায়ী এবং ধর্ম, রীতি, কুলাচার সমস্তকে মাথায় রেখে যে ধারাতে প্রভুর চারশো চৌষট্টি বছর রাস হয়েছে, ঠিক এবছর পাঁচশো পঁয়ষট্টি বছরও সেই ধারা সেইভাবেই আমাদের রাসযাত্রা হবে। এতে কোনো রকম কোনো কিছু নয়, প্রভু যেইভাবে যায়, ভক্ত সমাগম যেইভাবে হয়, তো দিনে দিনে প্রভুর ভক্ত তো বাড়ছে। আর এই যে পূজা পার্বণ দেখছেন, এটা আমাদের চারশো পঁয়ষট্টি বছরই এইভাবে বিশেষ পূজা, হোম যজ্ঞ, তো বিশেষভাবে যজ্ঞ হতো, সেটা কেবলমাত্র একটু সংকীর্ণভাবে আজকে একটু ছোট্ট করে হচ্ছে। তো এই ধারা চলতেই থাকবে যুগ যুগ ধরে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মৃণাল কান্তি পাঠক। আমাদেরই এই পাঠক পরিবার, এই শ্যামসুন্দরজিউ যেদিন থেকে এই মন্দির সেই দিন থেকে আমাদের পুরুষরা করে আসছে, আঠারোতম পুরুষে বর্তমান।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।